নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটি ছিল সপ্তমীর সকাল। আমরা সকালবেলা একটুখানি ফেনা ভাত খেয়ে বেরিয়ে পড়ছি একটি জায়গায়, যেখানে শুধুমাত্র আমি এবং আমার বোনই যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি মায়ের মামার বাড়ি। তো মামা আমাদেরকে হাইরোড পর্যন্ত পৌঁছে দিতে যাচ্ছে। তো এখন আমরা বাস থেকে নেমেও পড়েছি, আর বাসেতে প্রচণ্ড ভিড়ের কারণে আমি এতটুকু ভিডিও করতে পারিনি। তো এই রাস্তাটা একটুখানি গেলেই ওদের বাড়ি। আমরা এই বছর ঠিক করি যে কয়েকটা দিন আমরা এখানে কাটাবো পুজোর সময়। আসলে আমার মায়ের মামার মেয়ে, যাকে আমি আগেই দেখিয়েছিলাম, তো তার জোড়াজুড়িতেই আমাদের এখানে আসা। আর তারও প্রবল ইচ্ছে যে আমাদের ওখানে যাবে পুজোর সময়। তো সেই জন্য আমরা ঠিক করি যে এখানে আমরা এসে কয়েকদিন থেকে তারপরে ওকে নিয়ে আমাদের বাড়িতে যাব। তো এই রকমই এবছর আমাদের পুজোর প্ল্যানটা হয়। তো সেই মতো বোন আর আমি দুজন মিলেই চলে এসেছিলাম এখানে। এখন আমরা হাঁটছি। দেখো দেওয়ালগুলোতে কত সুন্দর ড্রয়িং করা রয়েছে, যেটা আমার খুবই ভালো লাগলো। আর অনেক দিন পর আমি এদের এখানে এলাম, তাই জন্য আশপাশটাও একটু অন্যরকম লাগছিল, বেশ সুন্দরই লাগছিল দেখতে। তো চলো যাওয়া যাক। আমরা তো তিনজন একসাথে হলে এমনিতেই মানে ভীষণ একটা মজা হয়, ভীষণ গল্প হয়, রাতের পর রাত আমরা ঘুমাই না পর্যন্ত। যতদিন আমরা একসাথে থাকি, মানে আমরা ঘুমাতে ঘুমাতেই ভোর হয়ে যায়, এত গল্প করি আমরা। সত্যি আমাদের তিনজনের মধ্যে বন্ডিংটা যে না দেখবে হয়তো সেই বিশ্বাসই করবে না যে কতটা স্ট্রং। তো এইটা হলো ঠাকুরতলা বলা হয়। এখানে পঞ্চানন্দের মন্দির রয়েছে, যেখানে পুজোও হচ্ছিল। আর এখানে শিবের মন্দির রয়েছে, যেখানে খুব বড় করে উৎসবও হয়। এটা হলো প্রাথমিক স্কুল। তো তারপরে কিছুটা গেলেই ওদের বাড়িতে আমরা পৌঁছে যাব। আমি আসলে এই পুরো জায়গাটা দেখাতে চাইছিলাম, সেই জন্য দেখিয়ে দিলাম পুরো জায়গাটা। এদিকটাও দেখলাম যে দেওয়ালে খুব সুন্দর ড্রয়িং করা রয়েছে। তো আমি আর বোন এই প্রথমবারই একা একা এলাম। ব্যাস আমার বোন ছুটেওছে, খুব কাছেই এসে গেছে বলে বাড়ির। ও মানে আমাদের দুজনের ছোটোবেলা থেকেই এখানে আসার একটা আলাদাই এক্সাইটমেন্ট, যে যেহেতু তিনজনের দেখা হবে একসাথে সেই জন্য। তো পৌঁছেও গিয়েছি বাড়িতে। আমরা আগে থেকেই ওরা বলেছিল যে বাড়িতে ওরা থাকবে না, একটুখানি কাজে যাওয়ার আছে। তো এখানে শুধুমাত্র এই ছিল বাড়িতে। তো ওটা হলো আমার মায়ের মামার ছেলে। আর আমরা এখন এখানে এসে একটুখানি বসে বসে গল্প করছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই ছোট দিদিও চলে আসলো। আর এইটা হলো আমার একটা ছোট্ট ভাই, মানে আমার এক মামার ছেলে। তো ওর আদো আদো কথাটা আমার শুনতে খুব ভালো লাগছিলো, তাই জন্য আমি ওর সাথে কিছুক্ষণ গল্প করছিলাম। তো এইভাবে গল্প টল্প করার পর তারপর আমরা দুপুরে খাবো।
দিদি জানে লাইক সাবস্ক্রাইব করে দাও।
আমরা এখন খেতেও বসে পড়েছিলাম। ছোটদিদু প্রচুর রান্না করেছিল, কুমড়ো ভাজা, মাছ ভাজা, পেঁপে ভাতে, আলু ভাতে, করলা আলু ভাজি, তারপরে করেছিল পটল চিংড়ি। তো খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা কিছুটা ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখলাম সোনিয়াও চলে এসেছে। আর এই যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা নিজেরা কিনেছিলাম, মানে তিনজন মিলে তিনজনকে দেওয়ার জন্য। তো সেই ভিডিওটাই এখন আমরা বানাচ্ছিলাম একটুখানি ইনস্টাগ্রামের রিলস দেখেই এই চিন্তা ভাবনা হয় আমাদের। তারপর সন্ধেবেলা আমরা সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে ঠাকুর দেখতেও বেরিয়ে পড়েছিলাম। আর এখানে যাচ্ছিলাম আমি আর পাপাই, আর আগে আগে যাচ্ছিল দুটো পাগলি, মানে আমার বোন আর সোনিয়া মিলে। পুজোর সময় এই চারিদিকে লাইট চলা, গান চলা, একটা পজিটিভ এনার্জি কাজ করে, তো ভীষণ ভালো লাগে, সবার মনের মধ্যেই একটা আনন্দের উদ্ভব হয়। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওরা তো খুব জোর হাঁটছিল, আমারও তো জোরে হাঁটার শক্তি নেই। তো পাপাই আর আমি সেই জন্য আস্তে আস্তেই হাঁটছিলাম। আর প্রায় আধ ঘন্টা লাইন দেওয়ার পর আমরা একটা প্যান্ডেলে পৌঁছাতে পেরেছি।
গুলিকে ভুলে শুধু আর্টিফিশিয়াল জিনিসের প্রতি আকৃষ্ট হব।
হব না তো, সেই জন্যই তো আমরা সাউথ সুভাষপল্লী সার্বজনীন স্মৃতি দুর্গোৎসব 44তম বর্ষ আমাদের এক মণ্ডপ আমরা ব্যবহার করেছি মাটির ঘর, মাটির সরা, চালের গুঁড়ি, আসন,
মাটি ছাড়া
পটচিত্র, শাড়ি,
মাটিতে
প্যান্ডেলটা বেশ ভালোই ছিল। তারপর আমরা আরও একটা প্যান্ডেলে পৌঁছে গিয়েছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, বেশ ভিডিও করা যাবে। তো তাই জন্য আর দেরি না করে চটপট ঠাকুর দেখে বেরিয়ে আমরা একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা আরও একটা প্যান্ডেলে অনেকক্ষণ লাইন দেওয়ার পর পৌঁছে গিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, মানে দেখতে তো খুবই সুন্দর লাগছিল, কাজগুলো ভীষণ সুন্দর এবং প্রতিমাটাও ভীষণ সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু এতটা ভিড়ভাট্টা ছিল আমার, তাই জন্যই একটুখানি অদ্ভুত লাগছিল। আমি ভিড়ভাট্টা খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, প্যান্ডেলটা এমনিতে খুব ভালো হয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তারপর আরও কিছু প্যান্ডেল দেখার পর আমরা ঠিক করি যে এই প্যান্ডেলটাই শেষ দেখে আমরা বাড়ি ফিরে যাব, কারণ অনেকক্ষণ ধরে আমরা হাঁটছিলাম, তাই জন্য আমাদের পায়েতেও প্রচণ্ড ব্যথা করছিল।
তো আরও কিছু বিভিন্ন ঠাকুর দেখার পর আমরা ঠিক করি যে এই প্যান্ডেলটাই দেখা শেষ করব, তারপর আমরা বাড়িতে যাব। তো সেই মতো আমরা এই প্যান্ডেলটা দেখি এবং তারপর আস্তে আস্তে বাড়িতে চলে যাই, কারণ প্রচণ্ড পায়ে লাগছিল, অনেকক্ষণ ধরে হাঁটছিলাম আমরা।
আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। আরও সুন্দর সুন্দর প্যান্ডেলে গিয়েছিলাম, কিন্তু এতটাই ভিড় হয়েছিল তার জন্য আমি ভিডিও বা ছবি কোনোটাই তুলতে পারিনি।
তো যাই হোক, আমি আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, আপনারা অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
আর এই প্যান্ডেলটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরও বিভিন্ন প্যান্ডেল পড়েছিল, তবে সেখানে প্রচণ্ড ভিড়ের জন্য আমি সবগুলোর ভিডিও বা ছবি কোনোটাই তুলতে পারিনি।
আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর মানে একসাথে থাকলে আমরা এতটাই গল্প করি আর নিজেদের।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।